আরে বান্ধবী, আমরা তো শেষ পর্যন্ত মন্টুর দোকানে আয়া পড়ছি। আমি গান গাইমু আর তুই নাচবি। বান্ধবী, গন্ডগোল করিস না, গন্ডগোল করলে মন্টু খানা দিত না।
চিন্তা করিস না বান্ধবী, আমরা নাচ গান দেখতে শুন না মানুষের বিল লেগে যাবে। মন্টু দোহানো, মন্টুর ব্যবসাটা ভালো হইব, মন্টু খুশি হইয়া আমরা অনেক খাওন দিব, সামোসা দিব। দেখছস বান্ধবী, সকাল হইয়া কতক্ষণ হইয়া গেছে, মন্টু এখনো দোকানে আইছে না। দোকানের ব্যবসাটা কেমনে চলবো রে? এই তো মন্টু আইয়া পড়ছে রে, আইয়া পড়ছে, মন্টু একশো বছর বাঁচবো।
দেখ মন্টু আজকে খুব খুশি লাগতে আসছে গো, দেখ দেখ মন্টু আজকে খুব খুশি লাগতে আসে।
কি মজা, ফাঁকিগুলা ডান্স করব আজকে, আমি খুব খুশি। গান শোনাবো মানুষের, আমার দোকানে তো ভিড় লাগিয়ে যাইব রে বাবা।
দেখ রে বান্ধবী, মন্টুর দোকানে সকাল সকাল চা সিঙ্গারা খাইতো কাকা কাকি চইলা আইছে। এ মন্টু, কাকা কাকিদের চা সিঙ্গারা দিয়া দ।
এই দেখো মন্টুর দোকানে পরে দুইটা পাখি সুন্দর করে বইয়া রইছে।
এই দেখো মন্টুর দোকানের উপরে দুইটা পাখি সুন্দর করে বইয়া রয়েছে।
মন্টু, পাখিগুলা রেখো, আমরা একটা সুন্দর করে গান শোনাই তো।
এ ফাঁকি, তোমাদের কাজ শুরু হইয়া গেছে। আমার দোকানে প্রথম কাস্টমার, সুন্দর কইরা একটা গান শোনাও আর একটা ডান্স দেখাও, যাতে আমার কাস্টমার খুশি হইয়া যায়, ঠিক আছে?
এ বান্ধবী, তুই কোমরটা ঘুরাইয়া ঘুরাইয়া নাচ কর আর আমি গান গাই জুড়ে জুড়ে। ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিং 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 ডিং, ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিং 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 ডিং।
দেখছো আমার ফাঁকিগুলা সুন্দরবন থেকে আইছে, কত সুন্দর সুন্দর গান গাইতাছে আর নাচ দেখাইতাছে। তোমরা তাড়াতাড়ি চা সিঙ্গারাটা খাও বাবু, আরো লোকেরে যাইয়া ক আমার দোকানে ফাঁকি আইছে, গান শুনাইবো আর নাচ দেখাইবো লোকেরে।
দেখ রে বান্ধবী, কাকা কাকি খুশি হয়ে গেছে।
আহা পাখি, কত সুন্দর যে গান গাইলা তোমরা।
মন্টু আমাদের কাজে খুশি হইয়া গেছে, মন্টু এবার আমরা খাওন দিব।
দেখ রে বান্ধবী, জীবনে প্রথম পরিশ্রম করে খাইতে আসি রে আমরা। মজা কি মজা কি মজা।
দেখো সুন্দর পাখি, তোমরা রে একটা একটা সিঙ্গারা দুমু, ঠিক আছে? তোমরা সিঙ্গারাটি খাইয়া একটু রেস্ট করো, আবার যখন লোক আইবো তখন আবার সুন্দর করে একটা একটা গান শুনাইবা আর একটা ডান্স করবা, ঠিক আছে? যাতে কাস্টমার খুশি হয়ে যায়।
দেখ মন্টু কিতা কইতাছে, আবার হল আমরা ডান্স করতে হইব।
করতে তো হইব বান্ধবী, না হলে দোকানে লোক আইতো না। দোকানে লোক না এলে তো মন্টুর ব্যবসা হইতো না। রে দোকানে পুলিশ আইয়া পড়ছে রে।
এ মন্টু, তুই নাকি দোকানে দুইটা ফাঁকি ধরে আনছ? ওই দেখ ফাঁকিগুলো উপরে ডান্স করতেছে আর গান শুনাইতেছে। ফাঁকি ধরা তো অপরাধ।
ফাঁকিগুলা তো ধরছি না, ফাঁকিগুলা নিজের ইচ্ছাতে আইছে সুন্দরবন থেকে, আমার দোকানে বলে ডান্স করব আর গান শোনাইবো আর সিঙ্গারা খাইবো। ফাঁকিগুলাকে তুমি জিজ্ঞেস করে এলো পুলিশ ভাই।
এ পুলিশ, আমরা নিজের ইচ্ছায় আইছি দোকানে।
জঙ্গলে থাকনের জায়গা নাই, মানুষের সব গাছ কাটতে লাইছে, খাওনের ফল নাই, এলেগা মন্টু দোকান আইয়া পড়ছি কাজ করতে। যদি পারো যারা গাছ কাটে এরা যাইয়া ধরো, মন্টুরে ধরে লাভ নাই।
আমরা সকালে মন্টুর দোকানে আয়া পড়মু, রাত্রে জামুগা।
মন্টু, তোমার দোকানে যদি ফাঁকিগুলা থাকে, ফাঁকিগুলাকে যদি তুমি ধইরা না আনো, হের পর ফাঁকি যে তোমার দোকানে কাজ করতেছে এটা একটা অপরাধ হইব, বুঝছো? তোমার থানায় যাইতে হইব মন্টু, এরকম করলে হইব। দেখো পুলিশ, ফাঁকিরা নিজের ইচ্ছায় আছে, আমার কিছু করার নাই। আমি পুলিশ হইয়া কইতাছি যারা গাছ কাটে এরার বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নেবো, কিন্তু ফাঁকিগুলাকে এখন বলো এখান থেকে যাইতো। আমি মন্টু থানায় যাইয়া লেখা দুমু ফাঁকিগুলা নিজের ইচ্ছায় আছে, ঠিক আছে, আর কোনো সমস্যা হইতো না। ঠিক আছে মন্টু, তাইলে তুমি থানায় আইয়া লেখা দিও, ফাঁকিগুলাকে সঙ্গে লইয়া আইও, কে ফাঁকিগুলা নিজের ইচ্ছায় আছে, এটা দ্বারকা বাবুরে কইতে হইব, মানুষে তো কমপ্লেন করছে তোমার ব্যাপারে। তাইলে দুইজনের মধ্যে এই কথাই রইলো, তুমি ফাঁকিগুলাকে লইয়া বিকালবেলা থানায় আইবা, থানায় আইয়া লেখা দিবা, ঠিক আছে? আজ ঝামেলা করিয়া লাভ নাই দ্বারকা বাবু, যখন আপনি আইছেন এখানে একটু সার সামোসা খাইয়া যান আর ফাঁকিগুলার একটা ডান্স দেখা যান। এরকম তো আমি জীবনও দেখছি না, ফাঁকিরা দোকানে আয়া ডান্স করে, গান শোনায়, আর এটা দেখে মানুষের চা সিঙ্গারা খাইবো। এই দুইটা ফাঁকির সঙ্গে আমার কথা হইছে, হেরা আমারে গান শোনাইবো আর আমি হেরারে খানা।